ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এখন পর্যন্ত পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়াও বিভিন্ন স্তরের পুলিশ সদস্যসহ একশো সাতাশি জন লাপাত্তা রয়েছেন। গত পাঁচ আগস্টের পর এরা আর কর্মস্থলে ফেরেননি। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তারা আর চাকরিতে ফিরতে পারবেন না। বিভাগীয় ব্যবস্থা নেওয়া সহ এদের অনেকের বিরুদ্ধে ইতোমধ্যে দায়ের হওয়া ফৌজদারি মামলার তদন্ত ও বিচার কাজ আইন অনুযায়ী চলবে। সংশ্লিষ্ট সূত্র দেশের এক শীর্ষস্থানীয় গণমাধ্যমকে এমন তথ্য জানিয়েছে। সূত্র জানিয়েছে, পুলিশের যেসব প্রভাবশালী কর্মকর্তাকে ইতোমধ্যে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে তারাও পলাতক। তবে পলাতক হাসিনা সরকারের অন্যতম দোসর হিসেবে পরিচিত প্রভাবশালী পুলিশ কর্মকর্তারা এখনও ধরাছোঁয়ার বাইরে। যেসব পুলিশ কর্মকর্তা বিক্ষুব্ধ ছাত্র জনতার উপর গুলির নির্দেশ দিয়ে হতাহত করেন, তাদের গ্রেফতার না হওয়ায় জনমনে ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। বিশেষ করে গ্রেফতার নিশ্চিত না করে যারা তাদেরকে পালিয়ে যাবার সুযোগ করে দিয়েছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার জোরালো দাবি হচ্ছে। তথ্য অনুসন্ধান করে দেখা গেছে, পুলিশের পলাতক কর্মকর্তাদের তালিকায় শীর্ষে রয়েছেন ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ও ডিবির সাবেক প্রধান হারুনর রশিদ। এখনও চাকুরিচ্যুত নন। পুলিশ সদর দপ্তরের এই তালিকায় তাকে এক নম্বরে রাখা হয়েছে। পাঁচ আগস্টের আগে পরে সংঘটিত আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে হতাহতের ঘটনায় দায়েরকৃত মামলায় আসামির তালিকায়ও তিনি শীর্ষে রয়েছেন। এসব মামলার মধ্যে দু হাজার এগারো সালে যে ঘটনাকে কেন্দ্র করে এই কর্মকর্তা লাইমলাইটে আসেন, সেই তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ bnp নেতা জয়নাল আবেদিন ফারুককে নির্যাতনের মামলাও রয়েছে। জয়নাল আবেদিন ফারুক নিজেই বাদী হয়ে শেরেবাংলা নগর থানায় মামলা করেন। এই পর্যন্ত আলোচিত এই কর্মকর্তার বিরুদ্ধে আটচল্লিশ মামলায় তার নাম পাওয়া গেছে। সর্বশেষ এই কর্মকর্তা ডিএমপি ডিবির অতিরিক্ত কমিশনার হিসেবে বেশ সমালোচিত হন। পাঁচ আগস্টের পর তাকে আর প্রকাশ্যে দেখা যায়নি। রাজনীতিক সহ আলোচিত বেশ কয়েকজনকে দুপুরের খাবার পরিবেশন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে সমালোচিত হন হারুন। এক পর্যায়ে ডিবি কার্যালয়কে হারুনের ভাতের হোটেল হিসেবে অনেকে ব্যঙ্গ করতে শুরু করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। পুলিশ সদস্যদের পলাতক তালিকায় পাঁচজন আলোচিত অতিরিক্ত ডিআইজি রয়েছেন, তাদেরকেও কর্মস্থলে অনুপস্থিত হিসেবে দেখানো হয়েছে। পলাতক পুলিশ কর্মকর্তাদের মধ্যে দ্বিতীয় সারিতে রয়েছেন ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার বিপ্লব কুমার সরকার। ছাত্র জনতাসহ নারকীয় হত্যাকাণ্ডের ঘটনায় তার বিরুদ্ধে মামলা হয়েছে সাতাশটি। পাঁচ আগস্টের পর তাকেও আর প্রকাশ্যে পাওয়া যায়নি। আলোচিত সমালোচিত এই কর্মকর্তা কর্মস্থলে আর যোগদান করেননি। দু হাজার এগারো সালে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুককে সংসদ ভবনের সামনে মারধরের ঘটনা ভাইরাল হলে তিনি বিগত সরকারের গুডবুকে চলে আসেন। ওই সময় তেজগাঁও জোনের এডিসি ছিলেন বিপ্লব কুমার সরকার। এরপর আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। দফায় দফায় পদোন্নতি সহ গুরুত্বপূর্ণ স্থানে চাকুরি করার সুযোগ পেয়ে যান। যে কজন পুলিশ কর্মকর্তা সরকারের শীর্ষে অবস্থান করছিলেন তাদের মধ্যে বিপ্লব কুমার সরকার অন্যতম। প্রায় তেরো বছর পর সেই জয়নাল আবেদিন ফারুককে মারধরের ঘটনায় আলোচিত সেই হারুন বিপ্লব জুটির মামলাটি করেন জয়নাল আবেদিন ফারুক। এছাড়াও কর্মস্থলে যাচ্ছেন না অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়ারদার, অতিরিক্ত ডিআইজি খন্দকার নুরুন নবী, অতিরিক্ত ডিআইজি এস এম মেহেদী হাসান ও অতিরিক্ত ডিআইজি সঞ্জিত কুমার রায়, যাদের প্রত্যেকের বিরুদ্ধে পাঁচ আগস্টের আগে পরে সংঘটিত হতাহতের ঘটনায় একাধিক মামলা করা হয়েছে। অসুস্থতার আবেদন করে কর্মস্থলে যাচ্ছেন না অতিরিক্ত ডিআইজি উত্তম কুমার পাল, এসপি আবু মারুফ হোসেন, শাহ নূর আলম পাটোয়ারি, র্যাবের সাবেক অতিরিক্ত police super Rowshanul Haque Saikat, S P Mofizur Rahman Palash, A S P Arifuzzaman, A S P Al Imran Hossain, A S P Iftekhar Mahmud. চাকরি ছেড়ে দিয়েছেন বহুল আলোচিত আরেক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মনিরুজ্জামান। অন্যদিকে এএসপি রানা পাঁচ আগস্টের আগেই চাকরি ছেড়ে দেওয়ার তথ্য জানিয়েছে পুলিশ সদর দপ্তর। তিনি দুই আগস্ট পুলিশের চাকরি থেকে ইস্তফা দেন। রংপুর ডিআইজি কার্যালয় থেকে সেটি পুলিশ সদর দপ্তর হয়ে আটাশ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায় পাঠানো হয়। পলাতকের একশো সাতাশি জনের এই তালিকায় পাঁচজন ইন্সপেক্টর রয়েছেন। এছাড়াও চোদ্দ জন এসআই, নয় জন এএসআই, সাতজন নায়েক এবং একশো বত্রিশ জন কনস্টেবল রয়েছেন। এই কনস্টেবলদের মধ্যে দুইজন নারী সদস্যও রয়েছেন। ছাত্র আন্দোলনের মতো পুলিশেও রয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন, তবে এটা বাইরে প্রকাশ করা হয় না। ভেতরে জ্বলে পুড়ে অঙ্গার হয়েছেন এমন অফিসারের সংখ্যাও কম নয়। অন্তত দুই দশক ধরে পদোন্নতি বঞ্চিত কর্মকর্তারা মানসিক ট্রমা নিয়ে বেঁচে আছেন। অথচ দীর্ঘদিন অবহেলায় থাকা পুলিশের এই কর্মকর্তাদের এই সংকটময় মুহূর্তে কঠিন দায়িত্ব পালন করতে হচ্ছে। তথ্যানুসন্ধানে আরও জানা গেছে, যেসব পুলিশ কর্মকর্তা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে জড়িত তাদের চিহ্নিত করা হয়েছে। তারা যাতে দেশ থেকে পালাতে না পারেন সেজন্য ব্যবস্থা নেওয়া হয়েছে।